এই কবুতর সম্পর্কে জানে তারা বলতে পারবে এটা কোন ব্লাড লাইনের কবুতর।
চোখ না। আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
পরে এক ফুটা ফাঁক নাই। এর আগে সেল করছি রেড টাইগার, এটা আনছে আবার চকো টাইগার।
চকো টাইগার। বন্ধুরা এই যে নটটা কিন্তু বেশি টাইগার না, দেখেন টাইগার।
জি, লাইট ডিপ কিন্তু 250 টাকায় ভাই, মারেন একদম 2500 টাকায় ভাই আজকে।
2700 টাকা মাত্র। সর্বনাশ করছে বন্ধুরা। হ্যাঁ, যেমন নট তেমন তার মাদি। দেখতে পাচ্ছেন পিয়ারটা কি জানি আবার দেখাইতেছে।
অ্যান্ডালুজিয়ান শো ভাই, আন্ডা ভাই, বাচ্চা আছে এটা। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কবুতর আছে খামারে, মোটামুটি অনেক কবুতর আছে। এই যে এখানে অনেক কবুতর আছে, 20 থেকে 30 পেয়ার কবুতর আছে। কবুতরের দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, পাইকারি থেকেও কম। ইনশাআল্লাহ আপনারা সবাই নিতে পারবেন, ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে। প্রত্যেকটা কবুতরের তলে ডিম আছে, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। দেশে প্রবাসের যেখান থেকে যে ভাই বোন দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম।
বন্ধুরা অফার অফার অফার, আজকে চলবে ধামাকা অফারে। বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এক জোড়া বিউটি বনাম, এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। তো
ভাই জোড়া জোড়া না, আমি দেখে দিই। এই যে মিলি নটটা, এটা হচ্ছে নর, এই সাদাটা হচ্ছে মাদি, টপ কোয়ালিটির এটা মাদি, নরের মতো ডাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুইটা মিলে একটা জোড়া।
এটা জোড়াই ধরেন না, জোড়াই এক খাঁচায় থাকে জোড়াই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই যে ইনপুটের এটা হচ্ছে নর, এখানে ভাই ঠোকাঠুকরি করে মারছে ভাই, আর কিচ্ছু না।
এটা কি হয়েছে এখানে ভাইয়া একটু দেখাই দাও। ঠুকরো ঠুকরো মারছে, এটা নর ইনপুটের, এটা এই দুইটা ইনপুটের নর।
জি, এটা ইনপুটের নর, এটাও নর, এই দুইটাই নর।
আচ্ছা যাই হোক, আমরা দেখাই দিলাম। তো এই সবগুলা প্যাকেজ কত পড়বে?
হ্যাঁ আচ্ছা, আমি আগে প্রথমে জোড়া, যদি এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকায়।
হ্যাঁ কি কয়, এই জোড়াটা যদি বন্ধুরা কেউ নেন মাত্র মাত্র 1500 টাকা।
এই নটটার দাম ভাই 1500 টাকা আছে নাকি আপনি বলেন?
আর এই জোড়াটা
আর এই জোড়াটা ভাই মাত্র, এই জোড়াটা ভাই মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ
দুটো নট, একটা এই সিঙ্গেল নটার দাম আছে ভাই 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বন্ধুরা ইনপুটের দুইটা রানিং নর ড্যানিশ অ্যালমন্ড কালার দেখতে পাচ্ছেন, হন মারামারি করতে চায়।
জি,
তো এই যে দুইটা নর মাত্র 2500 টাকা।
এই চারটা কত হয়? 4000 টাকা না?
আর এই জোড়াটা মাত্র 1500 টাকা।
একসাথে নিলে ভাই মাত্র, জি
সব মিলে পড়তে 4000 টাকা।
একসাথে নিলে ভাই মাত্র 3500 টাকায় ভাই।
একসাথে নিলে আরো 500 টাকা কম।
1000 টাকা পিস হয় না ভাই কবুতর, কোন
এই সবগুলো আজকে মাত্র 3500 টাকা।
প্যাকেজ ভাই একটা।
বন্ধুরা চলে আসছি আজকে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর নিয়ে আপনাদের মাঝে।
অনেক দর্শক আমার ভিডিওতে কমেন্ট করছে ভাই লক্ষা কবুতর কই, লক্ষা কবুতর।
ও আমি এই কমেন্টটা পাইছিলাম, পরে আমি উত্তর দিছিলাম যে ভাই বারাদার আজকের এই ভিডিওতে লক্ষা ছাড়া অন্য কবুতরই পাবেন বেশি।
এটা ভাই যান, আপনি যে কমেন্ট করেন ভাই, এই পেয়ারটা ভাই আপনার জন্য আনছি, মেইনলি আনছি।
এটা ওই কমেন্টকারীর জন্য।
হ্যাঁ, কমেন্ট করার জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে, তো রানিং পেয়ার এটা।
জি হ্যাঁ ভাই, রানিং পেয়ার,
আচ্ছা টেলগুলো বন্ধুরা দেখাই দেই যে ভাই মানে হতাশা নিয়ে কমেন্ট করছিলেন যে সব কবুতরই দেখলাম মাগার এই ভিতরে লক্ষা কবুতর কই, তো তার জন্য একজোড়া লক্ষা আজকের ভিডিওতে ধামাকা থাকবে।
লক্ষা কবুতর কই, এই যে দেখাই দিলাম দেখেন। জি ভাই, পেয়ারটা মাত্র 1400 টাকায়।
কত?
আর যদি ওই কমেন্টকারী ভাই ফোন দেন তার জন্য ভাই যান 1200 টাকায়।
হ্যাঁ তার জন্য 1200 টাকা।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটার টেলগুলো দেখতে পাচ্ছেন ফুলের মতো সাজানো। হ্যাঁ আজকে মাত্র 1200 টাকা।
জি ভাই,
ড্যানিশ এটা কি রানিং হচ্ছে?
ভাই জি ভাই, ফ্ল্যাগ জি ভাই রানিং দেখেন না ওটা কি পেরে পড়েছে।
হ্যাঁ কি কি পাইরে বলে বই রয়েছে বন্ধুরা, তাই না?
হ্যাঁ
এক জোড়া ড্যানিশ রয়েছে, একটা ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, এই পেয়ারটা ভাই মাত্র কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা ভাই।
তো জোড়া কত পড়তেছে? হ্যাঁ, একদম 2500 টাকা।
আজকে 2500 টাকা, 2300 টাকায় দিয়ে দেন ভাই, আজকে 2300 টাকায় দিয়ে দেন।
আজকে মাত্র এই পেয়ারটা বন্ধুরা 2300 টাকা, মাত্র 2300 টাকা নিতে পারবেন, মাত্র 2300 টাকা।
জি ভাই,
ভাইয়া, ও ভাইয়া, এটা কি ভাইয়া?
জি ভাই, ব্লুবার বিউটি টাওয়ার।
ব্লোবার বিউটি। হ্যাঁ, ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা একজোড়া বিউটি রয়েছে।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো বন্ধুরা,
এটা কিন্তু খুব লক্ষ্মী একটা পেয়ার ভাই, খুব সুন্দর ডিম বাচ্চা, নিজেরটা নিজে করবে।
তাই নাকি?
আপনার মানে যেইভাবে পালতে মন চায় আপনি ওইভাবে রাখতে পারবেন, খাঁচায় রাখতে পারবেন, ছাইরা রাখতে পারবেন, যেভাবে আপনার মন চায়।
তাই নাকি?
Original German beauty.
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়তেছে?
এই পেয়ারটা ভাই মাত্র আজকে ভাই 3000 টাকায় ভাই, 2800 টাকায় ভাই, একদম 2800 টাকা, 2800 টাকা।
মাত্র 3000 টাকা, একদম 2800 টাকা বন্ধুরা।
জি
এগুলো শেপই কিন্তু মেন, বুঝছেন বন্ধুরা?
মেন। জি
আপনারা কিন্তু 2000 1500 টাকাও পেয়ে যাবেন বরাবরের মতো।
জি,
তো এই যে পেয়ারগুলো কিন্তু শেপটাই মেন, দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, মাত্র 2800 টাকা আজকে, মাত্র 2800।
মাত্র 2800 টাকায়।
আমরা মনে হয় এখানে রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি।
জি ভাই, রেড কালার কাটা কেটে দিছি ভাই বিডিং করার জন্য।
পায়ের ফেদারগুলো কি হয়েছে নোমান? কেটে দেওয়া হয়েছে না?
জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে। হাতেটা কি নর?
এটা মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি, রানিং পেয়ার ভাই, মাত্র ভাই আজকে ভাই 2500, মারেন 2200 টাকা, একদম 2200 টাকা ভাই, একদম 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা রানিং কত পড়বে আজকে? মাত্র 2500, একদম 2200 টাকা আজকে বন্ধুরা। এই বিগ সাইজের লাহোরি রেড কালার রানিং পেয়ারটা নিতে পারে মাত্র 2200 টাকা আজকে, মাত্র 2200 টাকা পেয়ারটা।
জি, 2200 টাকা ভাই।
আমরা এখানে কি দেখতে পাচ্ছি রোমান?
হোয়াইট কিং ভাই।
White colour king, white colour king বন্ধুরা, এটা কিন্তু আমার বোল্ডার মুন্ডার কেউ মনে করেন না, এটা কিন্তু কিং, বিডি কিং।
জি কবুতর না, গোল্ডেন এটা বিডি কিং।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ডাকতেছে।
এই যে বামের নটটা ডাকতেছে, ডানেরটা মাদি।
জি ভাই,
জোড়াটা রেট কত পড়বে?
এই জোড়াটা ভাই মাত্র 1800 টাকায়, 1600 টাকায় ভাই, মারেন 1500 টাকায় আজকে।
মাত্র 1800 টাকা, 1600 টাকা। সর্বনাশ, যাবো কই আমি বন্ধুরা? দেখেন পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা। এই জন্মে কেউ দিছে কিনা, কেউ পাইছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিগ সাইজের মধ্যে কিং জোড়াটা রানিং পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা। যারা বাচ্চা খাওয়ার জন্য দেশি গোল্লা কবুতর কিনেন তারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিয়েও কিন্তু আপনারা কি করবেন, সে চাহিদা পূরণ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ,
কারণ তিনটা গোল্লার বাচ্চা যতটুকু হবে এদের একটা বাচ্চা অতটুকু হবে।
একটা বাচ্চা ওইটা হবে। জি,
যাই হোক, মাত্র 1500 টাকা পেয়ারটা। কি ব্যাপার, এগুলো কি করতেছে? হ্যাঁ, ব্লু উইঙ্গার।
ব্লু উইঙ্গার ভাই। জি
যাই হোক, খুবই চমৎকার কঠিন একটা নাম। তো এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করছে না?
জি ভাই, রানিং পেয়ার। এগুলো দুই পেয়ার বিক্রি করতে ভাই, আরেক পেয়ার আনলাম। এগুলো একই খামারের কবুতর এগুলো, যারা বেশি নিতে চান তারাও নিতে পারবেন।
তাই না? যাই যাই, আলহামদুলিল্লাহ।
এই কালারের এই সেম টাইপের কবুতর আরো অনেক আছে।
হ্যাঁ, আরও আছে, চাইলে নিতে পারবে।
জি জি ভাই,
যাই হোক, এটা হচ্ছে ব্লু উইঙ্গার না? আচ্ছা, এই রানিং পেয়ার কত পড়বে?
ভাই কোনো দামাদামি চলবে না ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি ভাই, একদম 1500 টাকা।
বন্ধুরা দেখেন, যে নাম নিলে ইংলিশে দাঁত ভেঙে যায় ওই নামের কবুতরের দাম কতটা কম। হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ, এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
জি 1500 টাকায়।
ওকে, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? হেনা পুটা।
অ্যান্ডালুজিয়ান কালারের পোটার রেয়ার কালেকশন ভাই, হেনা পোটার ভাই 10টা ভিডিও চ্যালেঞ্জ করলাম ভাই, হেনা পোটার দেখাইতে পারবে না অ্যান্ডোলেজিয়ান কালারে।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, তাই নাকি?
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা, কালার ওয়াইজগুলো দেখতেছেন, হ্যানা পোটার কবুতর, সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
জি ভাই, হ্যাঁ পিছনে নর ভাই।
পেয়ারা কত পড়বে ভাইয়া?
ভাই পেয়ারটা ভাই মাত্র 3500 টাকা ভাই, এটা চাওয়া দাম রইলো 3500 টাকা, 3500 টাকা দাম নেওয়া যাবে ভাই,
মাত্র 3500 টাকা। চাওয়া দাম রইল 3500, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, পেয়ারগুলো যারা খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন আজকে মাত্র 3500 টাকা।
তাও আবার চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম আপনার ইচ্ছা মতো আপনি দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। নুমান ভাইয়া, এগুলো কি ভাইয়া?
জি ভাই, হাই ফ্লায়ার একজোড়া কবুতর, অনেকে বলছে ভাই হাই ফ্লায়ার কবুতর
হাই ফ্লায়ার কবুতর না? এটা কি গ্রিবাজের মধ্যে নাকি ভাইয়া?
দেখে দিই আমি। জি ভাই,
গ্রিবাজের মধ্যে বন্ধুরা হাই ফ্লায়ার কবুতর কি দেখাইতেছ?
এই যে চোখটা, মানে যারা এই কবুতর সম্পর্কে জানে তারা বলতে পারবে এটা কোন ব্লাড লাইনের কবুতর।
চোখ না? আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
পরে এক ফোঁটা ফাঁক নাই, এই দেখতে পাচ্ছেন এই যে।
মাশাল্লাহ, এটা কি নর হাতেরটা?
জি হাতেরটা নর, দাঁড়ানোর দাঁড়াই কেমন খালি কবুতরটা দেখেন, দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা তাই না?
এই যে মাদিটা খুব,
তো বন্ধু দাঁড়াইবো কেমনে দেখেন, এই যে খাঁচা কিনা খাঁচা তো বন্ধুরা, গ্যাপগুলো দেখেন কত বড় বড়, এই যে পাখি ঢুকে যায়।
জি ভাই, এই যে ভাই চোখটা দেখেন, এটা চোখটা জাস্ট দেখেন, এই যে, এই যে,
এটা হচ্ছে মাদিটা না? এইটা জুম করি, এই বন্ধুরা দেখেন চোখটা, ভিতরে জানি কি চোখের মধ্যে। হ্যাঁ <laughs> যাই হোক, তো হ্যাঁ এটা মাদিটা, রাইট।
জি কোয়ালিটি।
তো এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা ভাই 2500 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
জি জামা দামে চলবে।
বন্ধুরা হাই ফ্লাইং কবুতর দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদাম করে নিতে পারবেন।
জি 2500 টাকা চাওয়া দাম। জি
এখানে আমরা কি দেখতেছি? কর্মনা জার্মান শিল কবুতর, এটা কি রানিং হয়েছে?
ভাই আরেক পেয়ার জার্মান শিল। জি ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই, পুরা লাল, পেছনেরটা নর সামনেরটা মাদি, ডিম বাচ্চা 100-তে 100।
ডিম বাচ্চা করছে? চোখগুলো বন্ধুরা দেখতেছেন, হ্যাঁ পুরো লাল গিয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা,
কবুতর ধইরা মনে হইতাছে যেন এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ভাই।
তাই না? তো জোড়া কেমন কি দাম পড়তেছে?
জি জোড়াটা ভাই মাত্র আজকে 1800 টাকা, মারেন 1500 টাকায় ভাই, আজকে 1500 টাকায় ভাই।
মাত্র 1800 টাকা, 1500 টাকা, সর্বনাশ। বন্ধুরা যেখানে কম দাম সেখানে shafiq ভাই। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন আজকে জার্মান শিল কবুতর ফুললি রানিং, আবার লাল গিয়ারের মধ্যে, হ্যাঁ আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500।
হ্যাঁ মাত্র জি 1500।
আমরা দেখতেছি বন্ধুরা আরেকটা পেয়ার রয়েছে, তবে দুঃখজনক পেয়ারটা কিন্তু সিলিং।
জি
আমাদের গত বিরোধে কিন্তু এটা এক ভাই নিয়ে নিছে, তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে সে ভাই ওই যে হ্যাঁ ডিম, এই যে দুইটা ডিমেই কিন্তু পারছে, তা দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একবার গরম বানায় ফেলাইছে।
ডিম পারছে নাকি দেখাইতে বলছে, যে দেখাই দিলাম, এই যে ডিম তা দিতেছে, দুইটা ডিম কমপ্লিট করে ডিম হালকা কালো হয়ে আছে। জি
তো এই পেয়ারটা সেল হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত।
জি ভাই, হ্যাঁ
এক জোর এখানে আমরা কি দেখতেছি নোমান?
ভাই ব্লু বার লাহোরি।
ব্লোবার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া,
জি ব্লু বারলেস বিক্রি করছি, আজকে একটা ব্লু বার নিয়ে আসলাম।
তাই নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা রানিং,
পিওর মার্কিং এর কবুতর, রানিং পেয়ার, যদি কোনো ভাই নিতে চায় একদম 2500 টাকা ভাই।
আচ্ছা একদম 2500 টাকা পড়বে, 2300 টাকা।
আচ্ছা যান আজকে ভাই 2300 টাকা একদম, একদম 2300 টাকা।
দেখেন বন্ধুরা আজকে চমৎকার জোড়াটা একদম বিগ সাইজ, হ্যাঁ ব্লোবার কালারের মধ্যে লাহোরি, আজকে মাত্র 2300 টাকা নিতে পারবেন, মাত্র 2300 টাকা পেয়ারটা।
জি 2300 টাকায় ভাই।
এখানে আমরা আবার কি দেখতেছি ভাইয়া?
ভাই আরেক জোড়া হোমোজিওনোর শৌখিন
আরে সর্বনাশ, কবুতরের কোয়ালিটি কি বন্ধুরা দেখেন তো, হ্যাঁ একদম জাম্বো বোল্ডার, জাম্বো মডেলের শৌখিন।
বোল্ডার বোল্ডার।
যাই হোক আলহামদুলিল্লাহ।
জি একদম এক ফিক্স রেট মাত্র 4000 টাকা।
এই পেয়ারা কেমন কি দাম চড়তেছে? হ্যাঁ মাত্র 4000 টাকা।
জি ভাই যান এই পেয়ারটাও ভাই মাত্র 3500 টাকা, 3500 টাকায় ভাই, 500 টাকা, 3500 টাকায় ভাই।
দেখেন বন্ধুরা মাত্র 3500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 3500 টাকা, 3500 টাকা আজকে। আমরা এখানে আবার কি দেখতেছি ভাইয়া?
চাইনিজ আউল ভাই।
চাইনিজ আউল, দুইটা দুই কালার, না কালার একই বন্ধুরা, তবে লাইট ডিপ আছে কি আমার মধ্যে এরকম বোঝা যাইতেছে।
জি জি লাইট দিই এটা হচ্ছে চাইনিজ আউল। চাইনিজ আউলের মাথাটা চিকন থাকবে, শেপ আলাদা। আর যেটা হচ্ছে আফ্রিকান আউল, ওটা শেপ কোয়ালিটি আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা থাকবে।
জি জি ভাই রানিং পেয়ার।
যাই হোক, জোড়া কি রানিং? আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই এই হলুদটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে নর, আর এই লালটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা হচ্ছে মাদি। আচ্ছা, জোড়া কত পড়তেছে?
জি ভাই কত দিলে ভালো হয় কোন আপনি কোন আজকে?
কত দিলে ভালো হয়? 1500 টাকা দিলে তো ভালো হয়।
না ভাই কম হয়ে দেন, যান 1000 টাকা দেন।
<laughs> 1000 টাকা বেশি হয়ে যায়, কমতে কম হয়ে যায়। যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা চাইনিজ আউল, আজকে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে। আমরা এখানে কিন্তু দেখতেছি বন্ধুরা আরেক জোড়া বোল্ডার, মাশাআল্লাহ মাক্সি কালারের মধ্যে।
আর এক জোড়া শোকিং। জি ভাই জি
দেখেন আজকে বোল্ডার নাই নাই কইয়াও মানে 5-6 পেয়ার দেখে লাইলাম।
হ্যাঁ পেয়ার।
যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা আমি যদি একটু মানে জাস্টিফাই করি, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো দুইটা কিন্তু সেম টু সেম। হ্যাঁ মাশাআল্লাহ।
জি
তো এই পেয়ারটা রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
জি ভাই রানিং। ভাই ওই আগের গুলার দামই মাত্র 3500 টাকা।
3500। এই যে কিন্তু নর বন্ধুরা, এটা নর, এটা হচ্ছে মাদি।
এইটা নর আর এটা মাদি,
এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 3500, 3500 টাকা।
500 টাকায়।
এখানে আমরা দেখতেছি আরেক জোড়া রয়েছে, এটা কি অ্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, তাই নাকি?
জি স্পেঞ্জেল স্টিচার ভাই আবারও 3 থেকে 4 পেয়ার বিক্রি করছি ভাই। জি ভাই
যাই হোক আলহামদুলিল্লাহ, চাই দোয়া করি আরো দিন সেল করো।
জি মাত্র ওই আগের দামে 6500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 6500 টাকা।
জানেন না আজকে 6000 টাকায় ভাই, 6000 টাকায়, 6000 টাকা।
ওই আগের দামই থাকবে 6000 টাকা মাত্র। স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার বন্ধুরা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ফুললি উকে, আজকে মাত্র 6000 টাকা।
জি ডিমা চাকর। জি জি
বন্ধুরা দেখানোর চেষ্টা করতেছি আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন।
যারা ভালো মানের বুলডার শোকিং এর বেবি কিনতে চান, এটা হচ্ছে ভাই সেমি অ্যাডাল্ট বেবি বলা যায় না, এই যে ভাই 6 পরে আছে
আচ্ছা, 6 ফেদার সেমেডেল বলা চলে। তো
বেবি, এটা বেবি হিসাবে আমি দাম দিব। দেখেন একদম ছোট লেদের অরিজিনাল শোকিং এর বেবি ভাই, ইন্ডিগো শোকিং এর বেবি।
আবারও আবার আবার এই যে দেখতে পাচ্ছেন কি কালার এটা,
এটা হচ্ছে ইন্ডিগো কালারের বেবি, ইন্ডিগো
তাই না? এই দেখেন বন্ধুরা দমগুলা
একদম ছোট দমের টানা পায়ের শোকিং এর বেবি।
টানা পায়ে শৌখিন কবুতরের বেবি 6 ফেদার হয়ে গেছে, সেমি আইডেল বলা চলে।
হ্যাঁ সেমি অ্যাডাল্টই এটা ভাই।
নর্মালি ঠিক আছে।
নর্মালি 100তে 100 ভাই।
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই মাত্র 2500 টাকা ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না ভাই, একদম 2500।
মাত্র 2500 টাকা ফিক্সড, একদম এক রেট, ফিক্সড প্রাইস। বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান, পছন্দ করছেন, তারা দেরি করেন না, পাইবেন না। আজকে নিতে পারবে, 6 ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, মাত্র 2500 টাকায় পেয়ারটা, মাত্র 2500 টাকা।
নর্মাদিটা দেখান জাস্ট ভাই শেপ কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা দেখান জাস্ট।
আজকে আজকে চকো কালারের মধ্যে রেসার বন্ধুরা, এই যে দেখেন পিয়ারটা, সামনেটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
জি ভাই,
এদের কিন্তু আবার একটা বেবি আছে, চিচি করতেছে দেখেন। আজকে বেবিটা গিফট থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ ভাই আমার খাবারের ট্যাগ লাগাই না আছে বেবির পায়ে।
তাই নাকি? আচ্ছা পিয়ারটা কত পড়বে আজকে?
এটা ভাই মাত্র আজকে 2500, 2000, 1800 টাকা একদম।
আজকে মাত্র 2500, 2000, 1800 টাকা একদম। হ্যাঁ বন্ধুরা, চকো চকো কালারের রেসার, আনকমন কালার।
আজকে ভাই কি কমু দেখছেন, এই কবুতর যদি 1800 টাকা।
আলহামদুলিল্লাহ আমি কিন্তু ফার্স্টে ভিডিও করতে আসি। যারা এই রেসার জোড়াটা নিতে চান আজকে নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে, তারপরে বেবিটা গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ, বেবি সহকারে। আজকে আমরা এখানে আবার কি দেখতেছি বড় ভাই?
গ্রে বারলেস লাহোরি কবুতর, টয় লাহোরি, বিগ সাইজের লাহোরি, অরিজিনাল লাহোরি, এক ফোঁটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, দেখাইতে পারলে কবুতর ফ্রি।
গ্রে বারলেস লাহোরি কবুতর, টয় লাহোরি না? আচ্ছা, তো একদম ফুললি ফ্রেশ বন্ধুরা। এটা কিন্তু ব্লোবার না, এটা কিন্তু গ্রে বার লেস, মানে বার ছাড়া।
না লেস। জি
আলহামদুলিল্লাহ এই পেয়ারটা লাহোরি যে টয়ে লাহোরির সাইজটা দেখতেই পাচ্ছেন।
জি
এই ধরনের কিন্তু লাহোরি কবুতর অনেকেই খুঁজে থাকেন, পান না।
না, এটা নর, মাদি ডিমে আছে, হ্যাঁ ডিম বাচ্চা করানো, মাদি আবার ডিমে আছে।
তো যাই হোক, নিচেটা কি নর, হাড়িটা মাদি, ডিম বাচ্চা করানো, মাদি আবার ডিমে চলে আসছে।
জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এই পেয়ারটা ভাই মাত্র আজকে 2800 টাকায় ভাই, 2600 টাকায় ভাই, মারেন 2500 টাকায় আজকে।
মাত্র আজকে ছাব্বিশ। আরে সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন জারি যে জায়গায় আমি দেবো এ জায়গায় খামারি দাম কমায় জারি মারতেছে।
আজকে ভাই মাথা নষ্ট ভাই।
আজকে মাথা নষ্ট করা অফার। এই যে পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকায়, গ্রে বারলেস কালারের মধ্যে টয় লাহোরি রানিং পেয়ার, মাত্র 2500 টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি নুমান?
ভাই এটা হচ্ছে ডিপ কালার ক্রিম বার।
ডিপ কালারের মধ্যে ক্রিম বার।
জি, এগুলার বাচ্চা একটা লাইট কাটে, একটা ডিপ কাটে।
আচ্ছা তাই না?
হ্যাঁ ডিমে আছে ভাই মাদি, হ্যাঁ ওটা নর।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে ডিমে ডিমে চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর।
আচ্ছা, এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই মাত্র মাত্র আজকে 3500 টাকায় না ভাই, আজকে একদম 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র কি কয়? হ্যাঁ
এই কবুতর যদি কেউ দিতে পারে ভাই নাম কাটতালাম ভাই।
বন্ধুরা, ক্রিম বার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, ফুললি রানিং ডিমে চলে আসছে, আবার মর্লিংও আসছে।
মল্টিং আছে ভাই দুইটাই,
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, আজকে মাত্র 3000।
3000 টাকা
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া মুরা সেল কবুতর রয়েছে।
ভাই। মুরাসেল না তো এগুলো, এগুলো বড়শি ভাই।
হ্যাঁ বড়শি,
হ্যাঁ ভাই মাছ ধরবো মানুষ নিয়ে।
তাই না? মাছ ধরো বন্ধুরা, মানুষের নিয়ে আই দেখেন
একটু ঠোঁট পরিমাণ ভাই বেকা কেউ দেখাইতে পারলে কবুতর ফ্রি দিয়ে দিব।
বন্ধুরা, ছোট দেখতে পাচ্ছেন মুরা সেলগুলো আগে সেল হইতো 70-80 হাজার টাকায়, ওই টাইমে দাম ছিল, এই টাইমে কিন্তু দাম কম আলহামদুলিল্লাহ।
পিসেরটা নর, সামনেরটা মাদি
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আছে কত পড়বে?
ভাই 2800 টাকায় দেন আজকে, 2700 টাকায় ভাই, মারেন একদম 2500 টাকায় ভাই আজকে।
2800 টাকা পড়বে, 2700 টাকা মাত্র। সর্বনাশ করছে বন্ধুরা। হ্যাঁ, যেমন নর তেমন তার মাদি, দেখতে পাচ্ছেন পিয়ারটা। যারা নেবেন তার নেবেনই, যারা না নেবেন শুধু দেখে যান কবুতরগুলো কোয়ালিটি।
জি
এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2500 টাকায় নিতে পারবেন, ডিম বাচ্চা করানো রানিং মুরাসেল।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
Recipe beauty.
Recipe beauty, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি রানিং হয়েছে? রানিং পে ডিম বাচ্চা করছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই মাত্র আজকে 2500 টাকায় ভাই, 2200 টাকায় ভাই।
মাত্র 2500 টাকা। কি কয় আবার 2200 টাকা?
2000 দিলে কেমন হয়?
2000 দিলে তো ভালোই হয়, 2000।
হ্যাঁ মাইরে দেন 2000। হ্যাঁ ভাই আজকে 2000।
আজকে বন্ধুরা ইয়েলো কালার রেসিপি বিউটি, এটা
আবার কবুতরের দাম কম দেখে মনে করেন না যে কবুতর ভালো না, অসুস্থ।
বন্ধুরা আইসা দেখে লাইরা চাইরা গাইটা গুইটা তারপরে কবুতর নেবেন।
হ্যাঁ
তারপরে যদি সমস্যা হয় আমার ফোন করবেন। এই যে পেয়ারটা দেখেন, নুমান মানে কিন্তু কম দাম পানির দাম, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবে 2500 টাকা রেট থাকবে, 2200 টাকা। আজকে মাত্র 2000 টাকা পেয়ারটা, রানিং পেয়ার মাত্র 2000।
2000 টাকায় ভাই আজকে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার খাইতেছে, লজ্জা শরম কিছুই নাই। আমি যে ভিডিও করবার আইছি, এটা খোলা, এটা কি কবুতর নুমান?
এটা হচ্ছে বন্ডিনে।
বন্ডিনেট।
জি হোমোজেনাস।
আর কি কালার বন্ডিনেট? হোমোজিয়ানাস না? মাশাআল্লাহ, যে খাবার খেলে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে মাদিটা, ওই যে নট ডাকতে।
এটা মাদি আর নরটা ডাকতেছে।
জি
যাই হোক, এই রানিং পেয়ারটা কত পড়বে?
এই রানিং পেয়ারটা ভাই মাত্র 5000 না 4000 না, আজকে মাত্র 3500 টাকায় ভাই,
মাত্র, সর্বনাশ করছে রে, মাত্র 3500 টাকা।
3500 টাকায় ভাই।
দেন বন্ধুরা, নুমান নিজে কিন্তু এই পেয়ারগুলো ব্যস্ত, মানে 5000 4500 করে।
এই সেম এই কালারের পেয়ার বেচছি ভাই কয়দিন আগে 5000 টাকা, আপনার ভিডিও দেখে।
যাই হোক যাই হোক, জুড়ে কইও না, যে নিচে আবার মাইন্ড করবো, কই যখন আমাকে মাল আবার কমাই দিতেছে। যাই হোক বন্ধুরা, তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
500 টাকা।
নুমান, আমরা মনে হয় কিছু দেখতাছি বড় ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আবার ক্রিম বার বিউটি।
হ্যাঁ, এটা কি ক্রিম? ক্রিম বার বিউটি।
জি ভাই
নটটা কালারটা গাঢ়, মাদিটা কিন্তু ডিপ আছে, হ্যাঁ লাইট কম আছে।
লাইট। জি
তো যাই হোক, বাচ্চা কিন্তু বন্ধুরা আপনার নরের মতোই পাবেন, কবুতর সেক্টর কিন্তু বাচ্চা আসে নরের মতোই বেশি।
জি জি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
তো যাই হোক, এটা রানিং পেয়ার, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই মাত্র মাত্র 5500 টাকায় ভাই, মারেন 5000 টাকায় ভাই আজকে।
মাত্র মাত্র 5000, 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ ভাই আজকে 5000 টাকায়। হ্যাঁ ভাই 5000 টাকা।
আরও আছে নাকি আজকে?
না ভাই আজকে এই কোথাও 5000 টাকা আবার আরো চায়।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমার মাসাল সবসময় নষ্ট থাকে বন্ধুরা।
আল্লাহ কি কয় shafiq ভাই, দি মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন নটটা, মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং জোড়াটা ক্রিম বার কালারের মধ্যে বিউটি কবুতর, আজকে মাত্র 5000 টাকার মধ্যে।
জি ভাই চাইনিজ আউল।
হোয়াইট কালার, মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া চাইনিজ আউল রয়েছে হোয়াইট কালার।
হ্যাঁ ভাই,
আজকে সকল কবুতর থাকবে মাগার ডিসকাউন্টের মধ্যে।
হ্যাঁ ভাই,
যারা এতদিন ধরে কবুতর নিতে পারে না, আজকে নিতে পারেন নুমানের কাছ থেকে।
জি ভাই, হ্যাঁ ভাই মাত্র 1500 টাকা, এটা ফ্রি।
এই পেটা রানিং, জোড়া দাম বলে দাও মাত্র, এই সর্বনাশ, আবার কি করলো, 1500 টাকা কবুতর, আবার একটা রানিং মাদি ফ্রি।
মাদি মাদি মাদি।
আচ্ছা এটা চোখ আমি একটু কেমন দেখলাম,
হ্যাঁ এটা চোখে লাগবে, চোখ নাই কিন্তু ব্রিডিং গ্যারান্টি আছে ভাই।
তাই না? চোখ নাই, হ্যাঁ দেখে এই ফ্রি কবুতর কিন্তু বন্ধুরা, এটা তারপর দেখাই দিতেছি, এটা কিন্তু দেখানোর দরকার না, তাও দেখাই দিতেছি।
হ্যাঁ চোখ নাই এটা। হ্যাঁ এটা ফ্রি,
এটা কিন্তু রানিং মাদি ব্রিডিং গ্যারান্টি, একটা চোখ একটু সমস্যা কিন্তু সুস্থ সবল।
মাদি সম্পূর্ণ সুস্থ সবল। জি
মূলত কিন্তু আপনার এই পিয়ারটা হচ্ছে মাত্র 1500 টাকা রানিং পিয়ার, ওটার লগে কিন্তু এটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন।
জি ফ্রি।
যারা নিতে আগ্রহী তারা নক করবেন। আজকে ফ্যামিলিটাই মাত্র 1500 টাকা।
বন্ডিনেট কবুতর।
জি ভাই, এটা হচ্ছে বাংলাদেশি মানে বিডি বন্ডিনেট।
আচ্ছা, বিডি বন্ডিনেট, রানিং হয়েছে
জি ভাই, রানিং পেয়ার টাই করি 100-তে 100 দেখাই দেন।
তাই না?
জি,
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা নর, আর এই যে ক্রিমটা এটা হচ্ছে মাদি।
এটা নর ভাই। জি ভাই, এটা হচ্ছে মাদি ভাই।
এই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই মাত্র আজকে ভাই 1800 টাকায় ভাই, 1500 টাকায় দেন আজকে।
মাত্র 1800 টাকা, 1500 টাকা, 1400 টাকা।
আজকে ভাই 1400 টাকায় দেন, মাথা নষ্ট ভাই, 1400 টাকায় বন্ডিনেট কবুতর
বন্ধুরা অনেকে কমেন্ট করতে পারেন, যেমন এই যে পেয়ারগুলা 5000 টাকা করে কিন্তু পেয়ারগুলা, হ্যাঁ এগুলো কিন্তু 5000 টাকা করে কিন্তু সেল হয়ে গেছে আমাদের গত ভিডিওতে, তাই না?
বিক্রি হয়েছে ভাই, এগুলো 5000 টাকা করে বিক্রি করছি। জি ভাই,
তো অনেকে আবার ভাববে যে 1500, 1600 টাকা, 1800 টাকা আবার পনেরো দিতেছে, এই পেয়ারটা কেন 5000 টাকা? বন্ধুরা তো যারা জ্ঞানী লোক আছে তারা কিন্তু বুঝতে পারবেন 5000 টাকার কবুতরই অ্যাকচুয়ালি 5000 টাকা, আর কি 2000 টাকার কবুতর 2000 টাকা।
কোয়ালিটি আছে প্লাস, হ্যাঁ জি, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে বাংলাদেশি বন্ড, কিন্তু এইটাও কিন্তু কোয়ালিটি 100-তে 100 ভাই,
হ্যাঁ রাইট, মাশাল্লাহ। তো আজকে এটা দাম পড়তেছে কত?
মাত্র 1500 না 1400 টাকায় ভাই,
মাত্র 1400 টাকার মধ্যে রানিং পেয়ারটা, মাত্র 1400।
1400 টাকায় ভাই।
নুমান, এটা কি রে ভাই, কি জানি আবার দেখাইতেছে,
হ্যাঁ ভাই, আরেক জোড়া অ্যান্ডালুজিয়ান শো ভাই, আন্ডা ভাই, বাচ্চা আছে এটার, একটা বাচ্চা দুই পর হয়ে গেছে।
তাই না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শোকিং পেয়ার, হ্যাঁ দুইটা আবার ডিম আছে।
জি ভাই, জি হ্যাঁ ভাই, জোড়া ডিম আছে।
এই অ্যান্ডোলোজেন কালার শোকিং ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ডিম সব নিতে পারবে ইনশাল্লাহ।
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর, এটা মাদি।
এটা নর, আর এটা হচ্ছে মাদি।
জি ভাই, একদম পুরা সীসা ভাই, নর মাদি সেম টু সেম।
বন্ধুরা কালার দেখায়, শুধু অ্যান্ডোলোজেন খালি মুখ দিয়ে কইতাছি, না দেখালে তো বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন কালার ওয়াইজগুলা, এটা কি আমার হাতেটা কি ভাইয়া?
এটা মাদি ভাইয়া, এই যে নর, এই যে 100-তে 100 সেম সেম কালার।
এটা মাদি। নটটা একটু দেখাই দিই বন্ধুরা, সবসময় কিন্তু মাদি থেকে নটটা ভালো হয়।
এই যে ওই যে মাদি ডিমের তাঁতিতে চলে গেছে অলরেডি।
এই যে দেখতে পাচ্ছেন নর, আবার ডিমে। যাই হোক, পেয়ারা কত পড়বে
পেয়ারটা ভাই মাত্র আজকে ভাই, এটা আছে ভাই, আপনি কয়ে দেন ভাই।
আমি বলে দেবো?
হ্যাঁ,
আমি বলে খালি সব খামার বলে ধরা খায়।
ধরা খাইলে খামু ভাই, দেন
হ্যাঁ, আমি তো তোমাকে মুখ মিশিয়ে কথা কমু না, আমি তো কথা কমু আমার দিকে চাইয়া।
না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যেহেতু আমার উপরে সাইরে দিছে নুমান দিবা তো, বুঝো কিন্তু, বুঝো 3500 টাকা।
হ্যাঁ ডিম, হ্যাঁ বুঝছি বুঝছি। আল্লাহ, দেন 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 আজকে দেন, আজকে 3500 টাকাই দেন।
হাসা
5000 টাকার কবুতর আজকে 3500 টাকা ভাই।
একটা সত্য কথা কইবে, একটা সত্য, যেহেতু লাইভ চলতেছে, যাওয়া ভিডিও চলতেছে, এরা মানে তুমি ওই কত দিতা?
জি ভাই, জি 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 জি, আমি ভাই এটা 5000 টাকা রেট দিব, 5000 টাকা রেট।
হ্যাঁ, আমার উপরে বন্ধুরা বার দিয়া ধরা গিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, কথা কথাই কথা কথাই আজকে অ্যান্থোলজেন কালারের মধ্যে শৌখিন পেয়ারটা দুটো ডিম সহকারে আজকে মাত্র 3500 টাকা।
আচ্ছা যান, দর্শকের জন্য আজকে ভাই 3500 টাকাই দেন।
যারা নিতে চান দয়া করে আগে নক করবেন, কবুতর কিন্তু এক জোড়া এটা।
জি, এক জোড়াই।
হ্যাঁ, যারা নেবেন খুবই দ্রুত করবেন, ডিম সহকারে আজকে 3500। আমরা এখানে দেখতে পাচ্ছি চমৎকার ঠুটের মধ্যে, শেপের মধ্যে এক জোড়া বিউটি, টাইগার বিউটি, মাশাআল্লাহ, চকো টাইগার,
টাইগার বিউটি, এটা হচ্ছে চকো টাইগার। এর আগে সেল করছি রেড টাইগার, এটা আনছি আবার চকো টাইগার।
চকো টাইগার।
জি
বন্ধুরা এই যে নটটা কিন্তু বেশি টাইগার না, দেখেন টাইগার,
জি, লাইট ডিপ কিন্তু
এই যে দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, মাশাআল্লাহ ভালো লাগছে।
100-তে 100 ভাই। জি ভাই, জি ভাই, রানিং এই জোড়াটা ভাই মাত্র
এই জোড়াটা রানিং হয়েছে, জোড়াটার দাম কত পড়বে? মাত্র আজকে
আজকে যাই 4000 টাকা দেন ভাই।
4000 টাকা
আজকে ভাই 3500 টাকা একদম। সব কবুতরের দাম ভাই কম দেওয়া যায় না, কিছু কিছু কবুতরের কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝে ভাই দাম দিতে হয়।
একদম। যাই হোক আলহামদুলিল্লাহ। তো পিয়াটার দাম পড়তেছে 3500, মাত্র 3500 টাকায় পিয়াটা বন্ধুরা আজকে।
500 টাকা ভাই একদম, 3500 টাকায় ভাই।
নোমান, এগুলো আমরা কি দেখতেছি রে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আরেক জোড়া ক্রিম বার বিউটি ভাই।
এর দিয়ে মানে বাঘের মতো পালে ডাকাডাকি করতেছে।
জি ভাই, হ্যাঁ এটা না, জি
মাশাআল্লাহ, এটা নর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি রয়েছে ক্রিম বার কালারের মধ্যে।
জি জি, এই জোড়াটাও ভাই মাত্র 4000 টাকায় ভাই।
এই জোড়া কত পড়বো? এটা পড়বো মাত্র 4000 টাকা।
জি ভাই, না ভাই এটাও কম নেই না ভাই, যান 3800 টাকা, 3800 টাকায় ভাই আজকে।
কম টম আছে নাকি? এটা কম নাই? আগেরটি তো কম দিলা, তাহলে একটু কম দিবা না?
জি ভাই 3800, যান ভাই 3500 টাকায় দিতে আজকে, 3500 টাকা।
3800 টাকা এই পেয়ারটা বন্ধুরা, 3500, মাত্র 3500 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিমে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন মিষ্টি ভালোবাসা মারামারি চলতে আছে।
জি
এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা। দেখছেন বন্ধুরা কত চমৎকার একটা ডিসপ্লে কিন্তু তৈরি করছে, কিন্তু আমি কিন্তু ডিসপ্লে থুয়ে কিন্তু ভিডিও করি, কারণ কি আমি বাস্তবতা জিনিসটাই কিন্তু পছন্দ করি।
জি জি,
তো যাই হোক, নোমান কিন্তু একটা ডিসপ্লে বানাইছে, আমরা কিন্তু চাইলে প্রতি জোড়া কবুতর এখানে আইনা কিন্তু আমরা দেখাইতে পারতাম, বাট আমরা দেখাবো না, বাস্তবতা রয়েছে প্রাধান্যতেই আমরা।
দেখাইতে পারি
তো এখানে শুধু এক পিস আমরা কবুতর দেখাইতেছি না, এটা মাদি।
ভাই। এটা মাদি ভাই, এটা রেসার মাদি। আমি একটু এটার রেজাল্ট একটু আপনাদের ভাই একটু কষ্ট করে দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রেজাল্টটা দেখাবে বন্ধুরা।
আমি আগে ক্লাব রিং নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ, রিং নাম্বারটা দেখাই দেওয়া হবে। তারপরে এটার বন্ধুরা আসলে কিন্তু যারা ক্লাবের কবুতর নিতে চান তারা কিন্তু এই কবুতরটা নেন আর না দেখতে পারেন।
এই যে BRPFC, এই যে 40444, এই যে BRPFC 2022, এই যে 40447।
দিয়ে দিয়ে দিলাম। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমরা তাহলে হ্যাঁ ভাই 40,
রেজাল্ট আছে না? এটা কি নেটে ছাড়া?
হ্যাঁ ভাই 447, এই যে
এই নাম্বার সার্চ দিলে এটা বিস্তারিত সবাই পড়বো।
এই যে সবাই হ্যাঁ পড়ছে। এই দেখেন, এই যে কতগুলো রেজাল্ট দেখছেন, এই 200 কিলো, 204 কিলো,
দেখেন দিদি ব্লার হয়ে গেছে তার ওইটা। হ্যাঁ
এই যে প্রত্যেকটা রেজাল্ট আপনার 100 কিলোর নিচে নেই, প্রত্যেকটা 200 কিলো প্লাস রেজাল্ট ভাই এটা।
তাই না?
জি
দেখেন বন্ধুরা রেজাল্ট করা কবুতর, কবুতর প্লাস নেট পর্যন্ত দেখাই দিলাম। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক।
জি ভাই, সব খুইলা দেখাই দিলাম আজকে। আমি তো আজকে এবার কবুতরটা ধরে দেখাই, চোখটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই যে পটটা, তারা রেসার কবুতর সম্পর্কে জানে, যারা রেসার নিয়ে কাজ করছে তারা বলতে পারবে এই মাদিরার কোয়ালিটিটা ভাই।
হ্যাঁ
এই যে ভাই
আলহামদুলিল্লাহ। তো প্রাইস টাইস কি বলা যাবে নাকি?
প্রাইস ভাই এটা আমার 2500 টাকা চাওয়া দাম রইলো, যে নিবে ভাই দামাদামি করে নেবেন।